নমস্কার বন্ধুরা, আষাঢ় মাসের শুক্লপক্ষের গুরু পূর্ণিমা দু হাজার পঁচিশ তথা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কবে অনুষ্ঠিত হতে চলেছে এবার জেনে নেব। গুরু পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে। গুরু পূর্ণিমার পবিত্র দিনে অনেকের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়ে থাকে। তাই সত্যনারায়ণের পুজোর সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী হতে চলেছে এবার জেনে নেব। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী হতে চলেছে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার সবথেকে শুভ সময় কখন, এর সঙ্গে সঙ্গে জেনে নেব গুরু পুজো করার সবথেকে সহজ সরল পদ্ধতি এবং গুরু প্রণাম মন্ত্র কী। এই সমস্ত কিছুই আজকের পর্বের নিবেদন। এর আগে গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারের আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বৈদিক যুগ থেকেই গুরুকে শ্রদ্ধা জানানোর জন্য আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতেই পালিত হয় গুরু পূর্ণিমা। এবারে সবার প্রথমে জেনে নেব গুরু শব্দের অর্থ কী। গুরু হল আমাদের অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে অন্ধকারকে দূর করে জ্ঞানের আলোয় প্রজ্বলিত করেন। গুরু আমাদের সমস্ত রকমের প্রশ্ন, কৌতূহল, জিজ্ঞাসা, সন্দেহ এবং মনের অস্থির অবস্থার নিবারণ করেন। আমাদের নতুন করে আলোর দিশার পথ দেখান। অন্ধকার আচ্ছন্নতাকে কাটিয়ে জ্যোতিময়ের দিকে এই গুরুই আমাদের নিয়ে যান, নতুন আলোর পথ দেখান আমাদের গুরু। হিন্দু পুরাণের আমরা এই গুরু পূর্ণিমার কথা পেয়ে থাকি। দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমা পালন করা হবে দশই জুলাই বৃহস্পতিবার। এবার জেনে নেব গুরু পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে। পঞ্জিকা মতে নয় জুলাই বুধবার দু হাজার পঁচিশ তিথি শুরু হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুটা বেজে চৌত্রিশ মিনিটে। গুরু পূর্ণিমা অত্যন্ত পবিত্র দিনে অনেকের বাড়িতে সত্যনারায়ণের পুজো, ব্রত, উপবাস এবং নিশি পালন হয়ে থাকে। তাই সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের ব্রতের সময় কী রয়েছে। দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের ব্রত এবং নিশি পালনের সময়সূচি হল দশই জুলাই সন্ধে ছটা বেজে পনেরো মিনিট থেকে এবং এই পুজো সম্পন্ন করতে হবে রাত্রি সাতটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। এই দিনেই নিশি পালন, ব্রত এবং উপবাস পালন সব কিছুই সম্পন্ন করতে হবে সাতটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন?
গঙ্গা স্নানের শুভ সময় হল দশই জুলাই বৃহস্পতিবার সকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে সকাল দশটা বেজে কুড়ি মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় সম্পন্ন হবে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার সবথেকে শুভ সময় কখন রয়েছে? দশই জুলাই বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে চলবে নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে শুরু করে তিনটা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে গুরুকে প্রণাম করার সবথেকে শুভ সময় রয়েছে। পঞ্জিকা মতে এবারে আমরা জেনে নেব গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম এবং নিজের শ্রদ্ধা যাপন করার জন্য যে গুরু পূজা করা হয় সেই গুরু পূজার সহজ সরল ঘরোয়া পদ্ধতি কী রয়েছে। সবার প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠবেন এবং এরপরে গঙ্গা স্নান করবেন। যারা গঙ্গা স্নান করতে পারবেন না তারা অবশ্যই স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করবেন। স্নান করার পরে সবার প্রথমেই সূর্য দেবতাকে প্রণাম করবেন, সূর্য দেবতাকে জল অর্পণ করবেন। এরপর বাড়ির ইষ্ট দেবতাকে প্রণাম করবেন এবং তার কাছে পূজা অর্পণ করবেন। এরপরে বাড়ির ঈশান কোণ অর্থাৎ পূর্ব দিকে একটি চৌকি বাঁধবেন এবং হলুদ বস্ত্র ওপরে সুন্দরভাবে বাঁধবেন। এরপর গঙ্গা জল ছেটাবেন এবং তারপর গুরুর ছবি অথবা গুরুর পাদুকা আপনি তার ওপরে রাখবেন এবং পুজো করবেন। পুজো করার সময় অবশ্যই হলুদ রঙের ফুল অর্পণ করবেন। খুব সুন্দরভাবে নৈবেদ্য সাজাবেন। চন্দন, তুলসী পাতা, দূর্বা এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এরপর পূজা সম্পন্ন করার পর অবশ্যই আরতি প্রদান করবেন। আরতি করার পরে পূজা সম্পন্ন করবেন প্রণাম মন্ত্র দিয়ে। গুরুর উদ্দেশ্যে আপনি প্রণাম মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এর মধ্য দিয়েই কিন্তু আপনার পূজা সম্পন্ন হবে। এবারে জেনে নেব গুরু প্রণাম মন্ত্র কী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারাং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাজ্ঞান শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটাই হলো গুরু পূর্ণিমার আসল মন্ত্র।
ঠিকভাবেই আপনি একশো আট বার এই গুরুমন্ত্রের জপ করবেন। ধনসম্পদের দিক থেকে মানুষ যতই বড় হোক না কেন, গুরুর সামনে খ্যাতি প্রদর্শন করা একদম উচিত নয়, কারণ গুরুর দেওয়া জ্ঞানই শিষ্যদের কল্যাণের দিকে নিয়ে যায়। গুরুর জ্ঞানের মূল্য কোনো সম্পদ দিয়ে শোধ করা যায় না। কেমন লাগলো গুরু পূর্ণিমা সংক্রান্ত আজকের এই পর্বটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।